atondrila Annesa ভাবনাগুচ্ছ সবাইকে স্বাগত জানাচ্ছি। মাঝে মাঝে এত মেজাজ খারাপ হয়, কন্টেন্ট ক্রিয়েশনের নামে মানুষ যাই পাচ্ছে ভিডিও করে ফেসবুকে আপলোড দিচ্ছে। না চাইলেও কমেন্টে এদের গালিগালাজ করতে মন চায়। চাইবে নাই বা কেন? বাচ্চা দরজা বন্ধ করে দিয়েছে, আর খুলতে পারছে না, এটাও ভিডিও করে জানাতে হবে। বাচ্চা রুমের মধ্যে আটকা পড়েছে, একটা বিপদ ঘটলে কি হবে, এরা এসব ভাবে না। এরপর আছে মাসকাবারির বাজার করতে যাবে, সেটাও ভিডিও করে জানাতে হবে। সারাদিনে কি কি ঘটেছে ভিডিওতে সেগুলোর বর্ণনা দিতে হবে। মানে যা তা। বাচ্চা অসুস্থ, হাসপাতালে গিয়েও এদের vlog বানাতে হবে। মানে এদের ব্যক্তিগত জীবন বলে কিছুই নাই আসলে, সবটাই ওপেন। এরা জানেই না কোনটা পাবলিকলি জানাতে হবে আর কোনটা নয়। এরপর আসে একদল চাপড়ি। ভারতীয়রা হার্দিক পান্ডিয়াকে চাপড়ি বলে, আর আমাদের দেশে আছে টিকটকার চাপড়ি। ওই দিন ইন্টারভিউ দিতে গিয়ে লিফটে মানুষ বলাবলি করছিল, ওই চাপড়ি টিকটকাররা মেট্রো স্টেশনে গিয়েও নাচে, যে কোনো বিল্ডিংয়ের লিফটের সামনে ক্যামেরা চালিয়েও নাচে। মানুষজন যে যাওয়া আসা করে এতে এদের কিছুই যায় আসে না। এমন একটা ভাব, কুছ পরোয়া নেই। ভাবতেছিলাম মূর্খের দেশে এই টিকটক, ফেসবুক, ইউটিউব অনুমোদন দেয়াই বোধহয় ভুল সিদ্ধান্ত ছিল।